দশ থেকে বারো ঘন্টা এই পানিতে ভিজিয়ে রাখতে হইব। কথা ক্লিয়ার? এটা কি দুই কেজি পরিমাণ বীজ হইব।
ক্লিয়ার।
আমরা এখানে দুই লিটার পানি নিলাম, দুই লিটার পানি দেও, এক লিটার আর এক মগ দেও। তো বীজ শোধনের জন্য আমরা যে জিনিসটা লাগবো, এক নম্বরে কিটা লাগবো? পানি লাগবো, দুই নম্বরে লাগবো বীজ, তিন নম্বরে লাগবো তাগারি বা বালতি, চার নম্বরে যে জিনিসটা লাগবো একটা ওষুধ লাগবো।
একটা বোল,
এই ওষুধটা আমরা সবাই চিনি, নাম কিটা? অটোস্টিন,
দশ তিন,
বা এটা হলো কার্বেন্ডাজিম গ্রুপের। এই গ্রুপটা আমরা অন্য নামেও পাইবো, আমরা বাজারে গিলজিম পাই না, গিলজিম দিছি নি? গিলজিম আছে, নুইন আছে, গ্রুপ মনে রাখতে হবে। এটা গ্রুপের নাম কিতা? কার্বেন্ডাজিম। গ্রুপের নাম কিতা? কার্বেন্ডাজিম। কার্বেন্ডাজিম এটাতে কিন্তু বীজ শোধন করা হয়। এক লিটার পানিতে দেওয়া হয় তিন গ্রাম। কয় গ্রাম?
তিন গ্রাম,
এক লিটার পানির জন্য আমরা দিব কয় গ্রাম?
তিন গ্রাম,
তিন গ্রাম। মনে করেন আপনার এক কেজি বীজ, ওষুধ লাগবে কয় গ্রাম? তিন গ্রাম।
তিন গ্রাম,
তার বাদে পানি লাগবে কয় লিটার?
এক লিটার,
এক লিটার। মনে থাকবো না, সহজ হিসাব যে আমার পানি লাগবো আমার হয় এক লিটার, বীজ হইলো এক কেজি, আর হচ্ছে কি তা ওষুধ হইলো তিন গ্রাম।
সহজ হিসাব, এক লিটার, জি, তিন গ্রাম,
এখন আমার যদি পাঁচ কেজি বীজ আমি শোধন করতাম চাই, পানি লাগবো পাঁচ লিটার, ওষুধ লাগবো তিন পাঁচা পনেরো গ্রাম, আর বীজ লাগবো পাঁচ কেজি।
পাঁচ লিটার, পনেরো, পাঁচ কেজি।
কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
ক্লিয়ার। এখন আমরা যেহেতু এখানে আমরা দুই কেজি পরিমাণ, দেড় থেকে দুই কেজি পরিমাণ বীজ হইব, আমরা এখানে দুই লিটার পানি নিলাম। দুই লিটার পানি দেও, এক লিটার আর এক মগ দেও। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই কাজটা হলে আমরা ছত্রাকজনিত বিভিন্ন রোগ আমরা সমাধান করতাম পারবো পরবর্তীতে। যে রোগগুলার কথা আগে আমি কইছি, যে গুড়া ফসা, বাকানি, ফুল ফসা, ধানের ব্লাস্ট রোগ, এই রোগগুলা আয় হইতো না এই বীজ থাকি। কথা ক্লিয়ার? এই বীজটা কি, এই বীজের মাঝে যদি জীবাণুটা থাকে, যে মাঠ মনে করে একটা মাঠ থাকি, কোন মাঠ থাকি এই বীজটা রাখা হয়েছে এটা কি আমি জানিনি? কেউ জানিনি?
না না
এই বীজটা কার ক্ষেত থাকি আমি জানিনি।
না,
এই ক্ষেত্রে যদি ওই রোগ থাকিয়া থাকে তাহলে এই বীজ লাগাইলে আমার ওই রোগ আইব। এই জন্য এই বীজটা যদি আমি শোধন করিলে এটার মাঝে যদি কোনো সমস্যা থাকে, জীবাণু থাকে, তাহলে এটা কি হইব? সমাধান আমি অহানো করিলাম। এই বীজ শোধনের উপকারিতা হইল বীজের মাঝে যদি কোনো জীবাণু লাগাই থাকে এটা শোধন হয়ে যাব। দুই নম্বর কথা, বীজের ভিতরে যদি কোনো জীবাণু থাকে এটাও কি হইব? মরে যাব। তৃতীয় উপকারিতা হইল এটা যখন আমরা বীজতলাত ফালাইমু তখন মাটি থাকি কোনো জীবাণু হইয়া বীজটা কিতা করবো? অ্যাটাক করতে আইব, অ্যাটাক করতে পারতো না। তাইলে তিনটা সুবিধা। তাইলে আমরা যে বীজ শোধনের জন্য এখানে কিতা নিলাম, পানি দুই লিটার নিছি। এখন আমরা যেটা নিব, এই যে কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক, ওটা আনুমানিক আমরা কয় গ্রাম নিব?
তিন গ্রাম,
ছয় গ্রাম নিমু, যেহেতু আমরা দুই লিটার পানি দিছি ছয় গ্রাম নিমু।
দুই কেজি।
তা আপনারা এটা মাপার একটা সহজ সিস্টেম আছে। মনে করো আপনি পনেরো গ্রাম মাপতা, চার চামচ আছে না, চার চামচে এক চামচ হবে পাঁচ গ্রাম, তিন চামচে পাঁচ গ্রাম হইব পনেরো গ্রাম। তাইলে আমি আইডিয়া করি, যেহেতু আমার দুই লিটার পানি দুই কেজি বীজ, আমি ছয় গ্রাম আইডিয়া করে দিয়ে দিলাম, ঠিক আছে? আমি কিন্তু ছয় গ্রাম আইডিয়া করে দিলাইছি। দেওয়ার পর আমার কাজ হইল কিতা, হাত দিবা একটা কাঠি দিয়ে এটা কিতা করা, মিক্স করা, এটা সাদা পানি চুনের পানি লাগানো হয়ে যাবে, ঠিক আছে?
মিশ্রণ করা,
এইটা মিক্স করার পরে আমার কাজ হইল কিতা, আমার যে বীজগুলা যেটা আমি অপুষ্ট বীজ একটু আগে বাছাই করছি, এই বীজটারে আমরা কিতা করবো, এটার মাঝে ডাইলা দিব, ছাড়ি দিব।
ছাড় দিব।
এইটা ছাড়ার পরে প্রশ্ন কিতা যে স্যার এটার মাঝে আমরা কয় ঘন্টা বীজটা রাখবো? আপনি চাইলে একটানা এটার মাঝে চব্বিশ ঘন্টাও রাখতে পারেন যদি বড় ইয়ে থাকে। তবে আপনি আবার একটা সিস্টেম হচ্ছে কি, আপনি বারো ঘন্টা রাখবেন কমপক্ষে। কয় ঘন্টা? দশটা কি দশ থেকে বারো ঘন্টা এই পানিতে ভিজিয়ে রাখতে হইব।
বারো ঘন্টা।
কথা ক্লিয়ার? এই যে ছত্রাকনাশক পানি দিয়ে আমার দশ থেকে বারো ঘন্টা ভিজাই রাখবো।
ক্লিয়ার।
বীজ কত ঘন্টা ভিজাই লাগে?
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। বীজ কয় ঘন্টা ভিজাই লাগে? চব্বিশ ঘন্টা। বারো ঘন্টা এই পানিত ভিজানির পরে এই বীজটা আমরা কিতা করবো, পরিষ্কার পানি দিয়া দইমু, সাদা পানি দিয়ে দইয়া আরো বারো ঘন্টা ভিজাই রাখবো। কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
পয়লা ওষুধ দিয়ে ভিজাই ভিজাই বারো ঘন্টা, পরে ওটারে দইয়া সাদা পানি দিয়ে আবার বারো ঘন্টা ভিজাইব।
বারো ঘন্টা
চব্বিশ ঘন্টা ভিজানির পরে আমি কিটা তুলমু, তুললা পানিরে কিতা করতে হইব, নিষ্কাশন করতে হইব।
তুলমু।
নিষ্কাশন করে আমরা জেলা ধান রে জাগ দেই, আমার জাগ যাইতে হইব।